নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। এখানে ভিডিওটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি, হাওড়া জেলার সামতাবেড়ে এটি অবস্থান করছে। সামতাবেড়ে এটা হচ্ছে হাওড়া জেলার দেউলটি থানার অন্তর্গত। আর এটা হচ্ছে রূপনারায়ণ নদীর তীরেই, একদম রূপনারায়ণ নদীর তীরেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বসত বাড়ি, যেটা একটা ইতিহাসের সাক্ষী। কারণ হচ্ছে তার লেখা আমরা তো সবাই পড়েছি, যেটা মানে একদম অসাধারণ অসাধারণ লেখা, প্রত্যেক পাঠক পাঠিকার মধ্যে এখনও অবধি সেই শিহরণ জাগায়। তো আমরা সেরকমই সেদিনে চলে গেছিলাম, যদিও মাঝে মধ্যে এখানে যাওয়া হয় আসা হয়, তো ভিডিও করা হয় না সাধারণত। আর এখানে এটা নিচের তলাতেই আমরা রয়েছি। আর এই যে রুমটা দেখতে পাওয়া যাচ্ছে, এই ঘরটাতেই কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনি তার লেখা লিখতেন। আর যে জানলাটা, এটা কিন্তু সোজাসুজি দেখান দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে রূপনারায়ণ নদীকে, রূপনারায়ণ নদীকে পুরোপুরি দেখে যায়। আর এখানেই সমস্ত ওনার ব্যবহার করা প্রত্যেকটা জিনিস যেগুলো এই ঘরের মধ্যে ছিল, তো সেগুলো সবই কিন্তু সযত্নে রাখা আছে। সবগুলোই কিন্তু সেকেলে। আর ওপরের সিলিংটাও কিন্তু সেই পুরানো আমলের যে কড়িবর্গা সেগুলোই দেওয়া। আর এইখানে দিয়ে সব কিন্তু জানলা দিয়ে দেখতে হচ্ছে, বা দরজা রয়েছে, দরজাগুলো কিন্তু ঢোকা যায় না। আর সমস্তটাই এইটা হচ্ছে বারান্দাটা, পেছনের দিকের যে বারান্দাটা রয়েছে, আর পিছনের দিকে বারান্দার পরেই একটা উঠোন, আর বেশ কিছু বাড়ি রয়েছে। এটা কোন পারপাসে ব্যবহার হতো জানি না, বলতে পারবো না। তো আর পরিবেশটা অন্যরকম। এখানে আসলে কিছুক্ষণ এই জায়গাগুলো বসতে পারেন, বসলে কিন্তু সেই যদি আশা করি ভালো লাগবে। আর এখান দিয়ে দোতলার সিঁড়ি ওঠা যায়, দোতলা। তো দোতলাতে উঠে ডাইনে ঘুরলেই কিন্তু সমস্ত ঘরগুলো আবার সেই রকম নিচের যেইভাবে ঘরগুলো রয়েছে ঠিক সেই ধাঁচেই কিন্তু বাড়িগুলো রয়েছে, ঘরগুলো রয়েছে। প্রত্যেকটা কিন্তু ঘরগুলো এখনও কিন্তু মানে ওপরের ঘরগুলো এইভাবেই সাজানো। আর এখানে কিন্তু এই যে পুরো বাগান করা রয়েছে, আর সুন্দরভাবে একদম পরিপাটিভাবে সাজানো। আর যেদিন আমরা গেছিলাম সেদিনে প্রচুর প্রচুর ভিড় ছিল, যদিও সেই সময় ভিড় হওয়ারই কথা, ওটা একটা পারপাসে যাওয়া হয়েছিল। এই ঘরগুলো কিন্তু আলো নেই, কিন্তু এই ঘরগুলো সেইভাবে সাজানো আছে, দেখতে পাওয়া যাচ্ছে।
তো যাই হোক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি এটা আপনারা যে কেউ কখনো চাইলে আসতেই পারেন। এটা হাওড়া স্টেশন থেকে আসলে বা হাওড়ার দিক থেকে আসলে সাউথ ইস্টার্ন রেলওয়ে ধরে সাউথ ইস্টার্ন রেলওয়ে ধরে আপনি নেমে চলে আসতে পারেন। স্টেশনটা নামতে হবে দেউলটি। দেউলটি স্টেশন থেকে আপনারা যে কোনোভাবেই যে কোনো অটো বা টোটো এখানে বললেই নামিয়ে দেয়। সামতাবেড়িয়া দিয়েই যেতে হয়। আর আসলে একটু হাতে সময় নিয়ে আসাই ভালো। এটা কিন্তু রূপনারায়ণ নদীকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটা এই যে সামনেই রূপনারায়ণ নদী, এই বিল্ডিংটার পরেই। এটা হচ্ছে সরকারি, ওখানকার সমস্ত এখন ডেকোরেশন হয়ে গেছে। আর এখানে রূপনারায়ণ নদীর কিন্তু মজাটাও আপনারা নিতে পারেন। সকালের দিকে আসলে বা বিকালের দিকে আসলে কিন্তু সেই ফিলটা কিন্তু পাবেন। যদিও এটা একদম সকালের দিকে থাকে না, খোলা থাকে না। আর এখানে যারা গাইডার রয়েছেন তারা পুরো পুরো বিষয়গুলো কিন্তু কোন রুমে কোথায় কি হতো বা কোন ঘরে কিন্তু উনি কাজ করতেন, বসতেন, সেগুলো কিন্তু সবই বলে বলে দেয়। আর তারপরে এটা ওপর থেকে নেওয়া হয়েছে নিচের দিকে। এমনকি ওনার মুখেই যেটা শোনা, এখানেও কিন্তু উনি যে স্বাধীনতা সংগ্রামীদের সাথে কিন্তু এখানেই কিন্তু আলোচনা বা মিটিং হতো, সেগুলো কিন্তু বললেন, কোন ঘরে হতো সেগুলো কিন্তু দেখালেন। আর এগুলো কিন্তু সবই এই রেলিংগুলো সব কাঠের, সেকেলে আমলে যে সমস্ত কাঠের হয়। কিছু এখানে পাখিগুলো রয়েছে, যেটা এটা রাখা আছে। আমি আর আমার বন্ধু গিয়েছিল, তো একটুখানি ক্যামেরার সামনে আসলাম। তো যাই হোক, আপনাদের হয়তো এইটা কখনো এসে দেখতে পারেন, কারণ হচ্ছে মন ভালো করা একটা জায়গা। সব থেকে বড় কথা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো একজন মানুষ, তার এই সান্নিধ্যে আসাটাই কিন্তু সবথেকে বড় পাওয়া। আর এখানে এলে একটা অন্য রকমের আপনি অনুভব করতে পারবেন। আর সাথে কিন্তু মজা আছে আপনার রূপনারায়ণ নদীর তীর, যেটা আপনাকে ভালো লাগাবেই। বিকালের পড়ন্ত বিকালে বা সকালের দিকে ভালো তো লাগবেই। তো এখানে আমার ভিডিওটা আমি রাখলাম। আর অবশ্যই কখনো আসবেন, আসলে হাওড়া থেকে আসলে আপনি দেউলটি স্টেশনে নামতে পারেন। আর যদি বাসে করে আসেন তো তাহলে ন্যাশনাল হাইওয়ে ধরে এনএইচ সিক্স ধরে আপনারা দেউলটি স্টেশন মোড়ে না নেমে আপনি টোটো ধরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।